ও যখন আগে বাড়িতে থাকতো তখন ও খাটের এই জায়গাটাতেই ঘুমাতো, এই যে আমার এই জায়গাটাতে। কিন্তু এখন তো বাড়িতে থাকে না, রাস্তায় থাকে। তো হঠাৎ করে রাত্রেবেলায় আসলে ওকে তো খাটে কোনোভাবেই শোয়া পসিবল না, কারণ গায়ে অনেক রকম পোকা থাকে, নোংরা থাকে। তো আমি ঘুমাচ্ছিলাম, এবার এখান দিয়ে ওর ওঠা হ্যাবিট আছে, উঠে ও আমার মাথায় ধাক্কা মার। তুমি কখন এসছো? দিয়ে এসে কি বলছিলে? তুমি কি করছিলে এতক্ষণ? তুমি বসে বসে কি করছিলে সেটা বলো। এক্সারসাইজ করেছো? করেছো? Wow, very good. তারপর কটায় ঘুম থেকে ওঠো বলে দাও।
শুধু সবগুলাই তো, তার মানেই তো তাই সব।
হ্যাঁ, এই যে বেলেডোনা,
তিনটে ব্রায়োনিয়া না বেলেডোনা ছিল
দেখ তাহলে বল এবার।
বেলেডোনা,
হ্যাঁ
লাইটটা।
ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া, আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, জায়গাগুলো কি এমনি খালি হয়েছে বলতো বাবু? আমার আমি কি জানি।
হ্যাঁ হ্যাঁ, মা একটু ঘুগনি দাও।
আর এটা আর্নিকা ছিল।
এই যে দেখা হয়ে গেছে, এদিকে আয়। আর পাত্তা দেবে না কাউকে, খাবার দেখে ফেলেছে ব্যাস। এ বিকলু বলবো বলবো, এ দেখ বলবো। ওরে বাপরে, লেজ নাড়া চোটে মাজা ভেঙে যাবে একবারে। নিজেদের খাবারগুলো হয়ে গেছে সব সময়টা ঠিক চলে আসা। নিজেদের খাবারগুলো আগে খা,
এর খাওয়া খুব পরিষ্কার।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমাদের খিদে লেগেছে এবার। ওই তো
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে কাঁচকলা।
একেবারে লঙ্কা দিও না।
তুমি কি তুমি কি নিয়েছো বলো?
আমিও তো সেম জিনিস, এই আলু পটল, আলু পটল কলা ভাজা।
আলু পটল। কি এটা
এটা বোধহয় মাছের ডিম একটুখানি ছাঁচিয়ে নিয়েছে।
ভাগ হচ্ছে এখন এটা। আর দেখো ওয়েদারটা এত ভালো, রোদটা মনে হচ্ছে সে সোনা সোনা রোদ পড়েছে। আর ওই দিকে ওই দেখো বরফি, বরফির দিকে ঘুরে বেড়াচ্ছে। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা, আর আমি তো ঘুম থেকে জাস্ট একটু আগেই উঠেছি। আজকে ওয়েদারটা অসাধারণ, আর আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠার একটা রিজন আছে, তোমাদেরকে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। দেখো এখানে এই চাদর সব কিছু পড়ে আছে, কারণ গতকাল রাতে হঠাৎ করে বরফি চলে এসেছিলো। অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছিলো ভীষণ আর ও কাঁপছিল। তো যখনই ওর শরীর খারাপ করে তখনই ওর ওর বাড়ির কথা মনে পড়ে যায়। এসেছিলো, ঘুম টুম ঘুমিয়ে গেল। ওর জন্য আজকে একদম আমি ছটার মধ্যে উঠে পড়েছি, কারণ উঠেই ও আমার এখানে আমি ঘুমাচ্ছিলাম আর ও যখন আগে বাড়িতে থাকতো তখন ও খাটের এই জায়গাটাতেই ঘুমাতো, এই যে আমার এই জায়গাটাতে। কিন্তু এখন তো বাড়িতে থাকে না, রাস্তায় থাকে। তো হঠাৎ করে রাত্রেবেলায় আসলে ওকে তো খাটে কোনোভাবেই শোয়া পসিবল না, কারণ গায়ে অনেক রকম পোকা থাকে, নোংরা থাকে। তো আমি ঘুমাচ্ছিলাম, এবার এখান দিয়ে ওর ওঠা হ্যাবিট আছে, উঠে ও আমার মাথায় ধাক্কা মারছে। তো সেই জন্য আমার ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে গেছে আজকে। যদিও আজকে আমি ভেবেছিলাম একটু বেশিক্ষণ রেস্ট নেবো, কারণ আমার গলা শুনে বুঝতে পারছো আমার শরীরটা বেশ অনেকটাই খারাপ। আর ও তো এখনও ঘুমাচ্ছে, ওকে জাস্ট ডাকবো। গলা তো আমার অনেকখানি বসে গেছে, অনেকখানি ভেঙে গেছে বলা যেতে পারে, কারণ কালকে বহুবার আমি ভিজেছি। আজকে জানি না কি ওয়েদার, অসাধারণ ওয়েদার, বাট আজকে ভেজার ভিজবো না, ভেজা যাবেই না, তাহলে শরীর আরও খারাপ করবে। তো এখন জাস্ট রেডি হবো আর আমরা বেরোবো ক্লাবের উদ্দেশ্যে। রেডি হয়ে গেছি আমি, এখন যাচ্ছি ক্লাবের উদ্দেশ্যে। তো আজকে আমার লুক হচ্ছে শাড়ি, মায়ের শাড়ি পরেছি, ব্লাউজটা আমার। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক কেমন লাগছে আমায়। So this is my final look. Normal একটা শাড়ি পরেছি আর তার সাথে একটু সেজেছি। তো চলো ঝটপট এখন বেরোই ক্লাবের উদ্দেশ্যে। ক্লাবে চলে এসেছি আর আজকে ওয়েদার তো জাস্ট অসাম, অসাধারণ ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি বাইরে। সো ফাইনালি আমি ক্লাবে আসতে পেরেছি, ভাবলাম বৃষ্টির জন্য আসতে পারবো না। লাস্ট মোমেন্টে এই হারটা পরলাম, বাট এটা একটা হয় না কম্বিনেশন, যদি তুমি হার পরো দেন তুমি দুল পরতে পারবে না, অ্যান্ড যদি তুমি ভারী কোনো দুল পরো দেন তুমি হার পরতে পারবে না। তো ফাইনালি আমি ক্লাবে অ্যান্ড দেখাচ্ছি ক্লাবে আমাদের আবার সেই স্পেশাল খুদে গেস্ট চলে এসছে, আর সে সে কি বলছে এসে সেটা শুনবো। তুমি কখন এসছো? দিয়ে এসে কি বলছিলে? তুমি কি করছিলে এতক্ষণ? তুমি বসে বসে কি করছিলে সেটা বলো। এক্সারসাইজ করেছো? করেছো? Wow, very good. তারপর কটায় ঘুম থেকে ওঠো বলে দাও তো। ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠে। তোমাকে দেয়নি আন্টিটা? দেয়নি? দেয়নি? এই কান ধরে উঠবস করো। আচ্ছা ওকেও দেবে, হ্যাঁ ও খাবে, আদুও খাবে। হুম হ্যাঁ।
দেড়টা বেজে গেল দেখতে দেখতে, আর এইমাত্র জাস্ট বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এখন ফ্রেশও হয়নি, জাস্ট চেঞ্জ করলাম, এরপর ফ্রেশ হতে যাবো। আর একটা মানে ভালো খবরই বলবো বা বাজে খবরই বলবো, যাই হোক, কালকে বরফির একটু শরীরটা খারাপ ছিল, তো ও সারাদিন তো রাত্রেবেলায় আমাদের কাছেই ছিল। এখন আবার ওকে একটুখানি, এখন দেখলাম একটুখানি চাঙ্গা, আসার সময় দেখলাম একটু বেশ ভালো লেজটা উঠে গেছে। তাও আমরা এখন একটু ওষুধটা খাইয়ে চলে আসি, তারপর নিজেদের খাওয়া দাওয়া করতে হবে। একদম প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, ক্লাবে সেরকম কিছু নিয়ে যায়নি, সেই ছোলা যেরকম থাকে আমাদের, মানে ওই কি বলে আঁকুড়ি বেরোনো ছোড়া ছোলা, ওই ওই ছোলাই খেয়েছি, আর কি খেলাম আর কিছু খাইনি। তো ওই জন্যই আজকে প্রচণ্ড খিদে, বরফিকে কোনো রকমে খাইয়ে এসে তারপর নিজেদের খাওয়া দাওয়া। তো চলো নিচে যাই।
চলো ওষুধগুলো,
চলো এগুলো নিচে রাখবো, হোমিওপ্যাথি উপরে ছিল, আর এগুলো বরফি।
হুম চলো আমি আগে একটু খেয়ে নেবো, তারপর বেরোবো। আমি প্রচণ্ড খিদে পেয়েছে, মাথা যন্ত্রণা করছে এবার। আজকে খুব অনিয়ম হয়ে গেল।
শুধু সবগুলাই তো, তার মানেই তো তাই সব।
হ্যাঁ এই যে বেলেডোনা,
তিনটে ব্রায়োনিয়া না বেলেডোনা ছিল
দেখ তাহলে বল এবার।
বেলেডোনা, বেলেডোনা,
হ্যাঁ
লাইটটা।
ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া, আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, জায়গাগুলো কি এমনি খালি হয়েছে বলতো বাবু? আমার আমি কি জানি।
হ্যাঁ হ্যাঁ মা একটু ঘুগনি দাও।
আর এটা আর্নিকা ছিল।
আর্নিকা সাজি সাজি যাবে বাবা।
এই যে এদিকে তৈরি হচ্ছে, ও ঘুগনি রেডি অলরেডি। চলো জায়গায় রেখে দাও, তখন আবার দরকারের সময়তে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, মুখগুলো ঘুরিয়ে রাখ, নামগুলো।
হ্যাঁ কি অবস্থা। খেলি না খেলি না?
মামনি খাওয়া গেছে?
ওয়েদারটার জন্য খুব সমস্যা।
মামনি খাওয়া গেছে?
হুম,
মাছগুলো দিয়ে
ও তো
এটা কার?
দাও, হয়ে গেছে।
এতটা কার?
বরফি আর কালু, কালু বরফি।
এতটা
তুই খাবি আর? তাই মাছগুলো দিয়ে দাও।
আর কত খাবি রে, হলো তো।
তুমি এক কাজ করো, ওই ওষুধ দুটো নিয়ে আসো আর সিরিঞ্জটা নিয়ে আসো।
হুম সিরিঞ্জ আর দুই খান ওষুধ। চলো, একজনের খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। এই যে দেখা হয়ে গেছে, এদিকে আয়। আর পাত্তা দেবে না কাউকে, খাবার দেখে ফেলেছে ব্যাস।
কালু ওদিকে যা,
এ বিকলু বলবো বলবো এ দেখ বলবো।
এদিকে আয়।
ওরে বাপরে, লেজ নাড়ার চোটে মাজা ভেঙে যাবে একবারে।
বলবো
নিজেদের খাবারগুলো হয়ে গেছে সব সময়টা ঠিক চলে আসা। নিজেদের খাবারগুলো আগে খা,
এর খাওয়া খুব পরিষ্কার,
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমাদের খিদে লেগেছে এবার। সাদাটাও চলে এসছে, রাস্তা একটু লেট হয়ে গেল আলটিমেটলি।
ও আসলে আর কেউ খেতে পারে না।
হুম, ওই জন্য একটু লেট করে ডাকা হয়েছে ওকে। বাবা কি স্পিড!
কর কর
এটাও খাবি নাকি?
হ্যাঁ কর।
খুব জ্বালাতন, তাড়াতাড়ি খা। এটা কি? ও এঁচোড় চিংড়ি।
ওই যে মাছের মাথা দিয়ে যেমন মুগ মুগের ডাল করে কি না,
হ্যাঁ ঠিক আছে, ঠাকুমার দেখতে দেখতে খাওয়া হয়ে গেল।
সেটা মুগের ডাল করেনি, আর একদিন ওটা করেছিল মাছের মাছ।
ওই তো
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে কাঁচকলা।
একেবারে লঙ্কা দিও না,
তুমি কি তুমি কি নিয়েছো বলো?
আমিও তো সেম জিনিস, এই আলু পটল, আলু পটল কলা ভাজা।
আলু পটল। কি এটা
এটা বোধহয় মাছের ডিম একটুখানি ছাঁচি মাছ, ছাঁচি মাছ কাছে।
ভাগ হচ্ছে এখন? এটা এতক্ষণে স্নান করলাম, ঘড়িতে বাজে এখন চারটে, কারণ এসে এসে খুব খিদে পেয়ে গেছিলো। আর খাওয়ার আগে তো আমরা ভুট্টুদেরকে খাবার খাইয়ে নিয়েছিলাম, তারপরে ওদের ওষুধও খাইয়ে দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু কাজ ছিল, তো হঠাৎ করে বেরোতে হয়েছিল আমাদেরকে। নিয়ে বাড়ি ঢুকলাম তিনটে নাগাদ। তারপর কিছু ভিডিও এডিটিং বাকি ছিল যেগুলো আপলোড হলো। তারপর আমি স্নানে গেলাম, তখন চারটে বাজে, স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঘরে ধূপ দিয়ে নেব। আর ও তো এখন একটু রেস্ট করছে, কারণ ওর কালকে রাতে একটু শুতে দেরি হয়ে গেছিলো, তারপর সকাল থেকে আবার হেকটিক কাজ ছিল। তো আমি এখন নেক্সট এডিটিংয়ে বসবো, বেরিয়ে পড়বো ক্লাবের উদ্দেশ্যে। আর দেখো ওয়েদারটা এত ভালো, রোদটা মনে হচ্ছে সেই সোনা সোনা রোদ পড়েছে। আর ওই দিকে ওই দেখো বরফি, বরফি দিকে ঘুরে বেড়াচ্ছে। ঘড়িতে বাজে এখন সাতটা, আর আমরা জাস্ট বেরোচ্ছি আমাদের ক্লাবের উদ্দেশ্যে। এদিকেও রেডি হচ্ছে। তোমার শরীর কেমন আছে এখন? ওর আজকে একটু জ্বর চলে এসেছিলো, তাই ও একটু রেস্ট নিচ্ছিল।
দূর এমনি সবটাই খেয়ে
তো এখন এখন কেমন আছো?
একদম চাঙ্গা।
এখনো চাঙ্গা আছে। তো চলো বেরোই ঝটপট, যাই ক্লাবে। আমি জ্বর থেকে উঠলাম, আর মোটামুটি একটা শরীর খারাপ জ্বরে পড়েছে এখন আমার বর। যাই হোক, তো আমরা জাস্ট একটু আগে বাড়ি এসেছি। এসে আমি তো খাওয়া দাওয়া করেছি, বাট ও ও অল্প খাওয়া দাওয়া করেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.